এই শালা অনেক জোয়ান হয়ে গেছে, বুইরা বুইরা খারাপ জোয়ান হয়ে গেছে।
কমে, ও সরি, কমে গেল লাউয়ের দাম, কমে গেল লাউয়ের বাজার। ধনিয়া পাতা কত করে বাগা? বাগা 10 টাকা। ধনিয়া পাতা বাগা 10 টাকা, দেশি ধনিয়া পাতা 10 টাকা ভাগা। শীতের দিনে ধনিয়া পাতা, দেখি ফ্লেভারটা কিরকম। সেরকম গ্রান, দেশি দেশি ধনিয়া পাতা 10 টাকা বাগা। আর এই পালং শাক 20 টাকা মোটা পালং শাক, বড় বড় পালং শাক 20 টাকা মোটা। এই লাল শাকের কি অবস্থা? 10 টাকা মোটা লাল শাক, 10 টাকা মোটা লাল শাক,
টাটকা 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 টাটকা,
একদম টাটকা এবং ফ্রেশ, 10 টাকা মোটা। বেগুন কত করে? বেগুন আধা কেজি 20, আধা কেজি 20।
বেগুন আধা কেজি 20,
মরিচের দাম কমে গেল। হ্যাঁ, এক পা 20, মরিচের দাম কমে গেল।
মরিচ এক পা 20, মরিচ এক পা 20, এক পা।
নিছেন? কমতেছে দাম, কেমন লাগতেছে? ভালো, কমলে ভালো লাগে, সবারই ভালো লাগে। জলপাই, জলপাই কত করে?
জলপাই 50 টাকা, 40, 30 টাকা।
50 টাকা আর 30 টাকা।
মরিচ এক পা 20।
কি?
কাঁচা তরকারি যদি আমরা না খাই, তো কেজিতে মনে হয় কেজিতে 20 টাকা 40 টাকা বেড়ে গেছে। আমরা এলাম বাজারের ভিতরে কন্টিনিউ যাই, আমরা দাম কমাই আমরা।
3 দিন বন্ধ ছিল, মানুষ বুঝছে আসলে, বউ বাজার মানে এইটা, এই বাজারটা মানে
মানুষ বুঝতে পারছে যে পরিস্থিতি কি অবস্থা, এটা বুঝতে পারছে মানুষ।
এই
আমরা এলাম মেন।
3 দিন বন্ধ ছিল, অন্য অন্য বাজার থেকে মানুষ বাজার সদাই করছে, তবে তারা বলতেছে টঙ্গী বউ বাজারে মানে সেরা, বউ বাজার মানে নাম্বার 1।
নাম্বার 1 সাকিব খান।
বেগুন 60 টাকা, একদম সাদাটা ফ্রেশ বেগুন 60 টাকা কেজি। চিচিঙ্গা 30 টাকা, মূলা 40,
পেঁপে 40,
পেঁপে 40। দেশি পেঁপে, দেশিটা না? আচ্ছা ঠিক আছে। পেঁয়াজ কত কেজি দিচ্ছেন? পেঁয়াজ পাতা 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
এই যে দেখেন 80 টাকা কেজি, একটু কমতেছে, এর আগে 100 টাকা ছিল, 120 টাকা ছিল। বেগুন কত করে দিচ্ছেন?
50।
50 টাকা না? ভালোটা?
ভালোটা, এটা একবারে ভালো,
একদম ফ্রেশটা 50 টাকা। এই কাঁচা টমেটো কত করে দিচ্ছেন? 70 টাকা কেজি কাঁচা টমেটো, 70 টাকা কেজি। লতি 70, বটবটিও 70। আচ্ছা ঠিক আছে। মরিচ এক পা 25, দেশিটা এক পা 25।
মরিচ এক পা 25 টাকা। দেশি। মরিচ এক পা 25, এই ধনিয়া পাতার বাগা 10 মোটা বেশ।
ধনিয়া পাতার বাগা 10, মোটা 20।
ওই মরিচ এক পা 25, ওই দেশি মরিচ এক পা 25 টাকা, নতুন রাইস।
হ্যাঁ, কি শিক্ষিত মরিচ?
ওই নতুন মরিচটা এক পা করে 25।
শিক্ষিত মরিচ বলে।
25 টাকা দেবো।
পটল 40, লাউ 30। কপি কত করে? কপি 20 টাকা পিস। লতি কত করে দিছেন?
হাফ কেজি 40।
হাফ কেজি 40। আচ্ছা, 1 কেজি 70।
আর এক কেজি হলো 70।
এ বাগা 10 কি লাগাইছেন? ধনিয়া পাতা?
100 গ্রাম মুড়া খালি, 150 গ্রাম মুড়া খালি 10 টাকা বাগা।
ও ধনিয়া পাতা না, বাগা 10।
পাতার বাগা ভাই। আর এটা 250 গ্রাম 20 টাকা।
250 গ্রাম 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড় মুড়া।
কমতে শুরু করেছে ধনিয়া পাতার দাম।
5 টাকা বেশি আছে মিলা দেখ।
ধুন্দুল কত করে দিছেন?
40।
50 টাকা না? আচ্ছা, মূলা 60 টাকা। মূলা ভালোটা এক নাম্বারটা দেখা যাচ্ছে। এই যে পেঁয়াজ পাতা 80। সিম
আধা কেজি 40।
আধা কেজি 40। কেউ গাড়ি কত করে? কচু সরি দাদা, কচু সরি কত করে?
করলা 60 নিতে পারবা মাত্র 60 টাকা ভাই।
60 টাকা। 60 টাকা কচু সরি। আর
আজকের বাজার কমছে, সিমের দাম কম, সিমের দাম কম।
সিমের দাম কত?
সকালে আসলে 100, হয়েছে 80।
সকালে আসলে 100, এখন 80।
হ্যাঁ, দাম কমই শেষ, কমই নাই।
কপি শেষ,
হ্যাঁ, বেগুন আছে, বেগুন 40, বেগুন 40, সিম আধা কেজি 40, সিম আধা কেজি 40, সিম আধা কেজি 40 টাকা লন, ভিআইপি এটা।
বেগুন 40। আর ওই যে করলা, করলা 60।
করলা 60, করলা 60। হ্যাঁ,
করলা 60 টাকা।
সিম আধা কেজি 40, টমেটো আধা কেজি 60 টাকা।
কি খবর, ভালো আছেন দাদা?
ভালো আছি দাদা।
কি অবস্থা বাজার দর?
সবজির দাম তো একটু বাড়তি আজকে দাদা,
আজকে বাড়তি না?
75 টাকা কেজি কিনছি।
ও, কেজি হিসাবে বিক্রি শুরু হয়েছে বউবাজার। কেজি হিসাবে বউবাজার বেচা শুরু হয়েছে।
পিস বেশি এখনো, পিস পিস বেশি।
ও, এখনো পিস বেচতেছেন? আচ্ছা, 20 টাকা পিস না?
এটা 20 টাকা পিস, 20 টাকা, 20 টাকা, ছোটটা 20 টাকা, 20 টাকা পিস, 20 টাকা কেজি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তো সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ফলো করেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।